আসসালামু আলাইকুম। আজকে আমরা সলভ করব এই 4 নম্বর উদাহরণটা, A plus B plus C plus D, এই A plus B plus C plus D whole square, এটা কীভাবে সলভ করব দেখাই। এখানে A plus B plus C plus D whole square, আমরা এইটুকুকে এ ধরে নেব আর এইটুকুকে বি ধরে নেব। তাহলে কি দাঁড়াচ্ছে? A plus B plus B এই sorry C plus D whole square. তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আসছে, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আসছে, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কী ছিল? A plus A square plus B two A B plus B square. সেই হিসেবে এটা পুরোটাকে এ ধরলাম, তাহলে A square plus two into A into B plus B square. এখন এইটুকুকে আবার একটু খেয়াল করো তো, A plus B whole square, এখানেও A plus B whole square, এরকম সূত্র নিয়ে আসা যাবে না? হ্যাঁ, ঠিক ধরেছ। A plus B whole square হলে কোন সূত্র? সেম সূত্র, A square plus two A B plus B square. একইভাবে এটাতে আমরা যখন গুণ করব তখন এই দুই দিয়ে এটাকে একবার গুণ, তারপরে এটার সাথে একই সাথে গুণ, তাহলে এই টুটাকে আমরা একবার রেখে দিই, তারপরে গুণটা করি। এ দিয়ে এই দুইটাকে একবার গুণ, AC plus AD, AC plus AD. একইভাবে এই যে বি দিয়ে আরেকবার এই পুরোটাকে গুণ, BC plus BD, BC plus BD, এই শেষ। এবার এইটুকুকে আমরা আবার সেম আগের মতো সূত্রে নিয়ে যাব, C square plus two CD plus D square. A plus B whole square হলে A square plus two A B plus B square, C plus D হলে C square plus two CD plus D square. এই তো, আর কিচ্ছু না। হ্যাঁ, এ একেবারে সহজ ছিল। এখন জাস্ট সাজিয়ে লিখব, A square plus two A B plus B square plus এই টু দিয়ে যখন পুরোটাকে গুণ করবো তখন two AC plus two AD plus two BC plus two BD plus C square plus two CD plus D square. হ্যাঁ, এটাকেই এখন আমরা যেগুলো স্কোয়ার আছে সেগুলোকে এক জায়গায় করার চেষ্টা করি। এ স্কোয়ার আছে, বি স্কোয়ার আছে, সি স্কোয়ার আছে, ডি স্কোয়ার আছে। A square plus B square plus C square plus D square, A square B square C square D square, A plus B plus C plus D square plus two A B plus two A C two A D, এইভাবে জাস্ট সাজিয়ে লিখবো। Two A B plus two A C plus two A D plus two B C plus two B D plus two C D, এটাই উত্তর। হ্যাঁ, আমরা একটু এদিকে উত্তরটা শেষ পর্যন্ত দেখিয়ে দিই, এটুকু উত্তর। আমরা পরবর্তীতে উদাহরণ 5 দেখাবো পরের ক্লাসে। এখনকার মতো এখানে ক্লোজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।